হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে নিউ ডিজাইনের কিছু আবারও তুলি বাটিক নিয়ে আসলাম। তো অনেক আপুরা একটু কম প্রাইজের মধ্যে তুলি বাটিক চাচ্ছেন, তাদের জন্য থাকবে হচ্ছে এই তুলি বাটিকগুলো। তো এগুলোর প্রাইসও একটু কম প্রাইজের মধ্যে দিব। আর কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, বেস্ট কোয়ালিটির কটন। তো এক এক করে হচ্ছে ডিজাইনগুলো দেখানো স্টার্ট করে ফেলবো। ফাইনালি প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুপারহিট হবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু হচ্ছে কোটা ওড়নার মধ্যে চলে আসবে। ফার্স্টের কালারটা দেখেন, ডিজাইনটাও দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট। আর এগুলো কিন্তু হচ্ছে রং কষ একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মাত্র এক হাজার টাকার মধ্যে দিচ্ছি এত সুন্দর সুন্দর হচ্ছে তুলি বাটিকগুলো। কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন। প্যান্টের কাপড়টাও এক কালারের মধ্যে চলে আসবে সম্পূর্ণ, মাত্র এক হাজার টাকা করে। আর স্লিভের পার্টটা কিন্তু ফুল স্লিভটা করার সুযোগ রয়েছে। সাথে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কতটা সুন্দর একটা দোপাট্টা হতে পারে, এই দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি, মনের মতো একটা দোপাট্টা, আড়াই হাত বহরের মধ্যে। চারপাশেই কিন্তু হচ্ছে এরকম আলাদা কাপড় দিয়ে ডিজাইন করা, টার্সেল করা, আর প্রত্যেকটা কিন্তু হচ্ছে কোটা ওড়নার মধ্যে চলে আসবে। তো একটা ডিজাইনের চারটা করে কালার, চারটা কালারই পাঁচটা কালারই কিন্তু খুলে দেখাবো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। মাশাআল্লাহ, বহরটা দেখেন কতটা চওড়া একটা বহর, অনেক সুন্দর। এগুলো সম্পূর্ণ তুলি করা চলে আসবে, কেউ মিস করবে না। প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন, পিওর কটনের মধ্যে থাকবে। সাথে একটা স্লিভের পার্ট, ফুল স্লিভটা করার সুযোগ রয়েছে। দেখেন দোপাট্টাটা কতটা চওড়া হতে পারে, এই দেখেন মাশাআল্লাহ, অনেক চওড়া দোপাট্টাটা থাকবে। আড়াই হাত বহরের মধ্যে, লং হচ্ছে পাঁচ হাতের মধ্যে চলে আসবে, মাত্র এক হাজার টাকা করে। যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস হবে, সর্বনিম্ন ছয় পিস। মাশাআল্লাহ, এটা সুন্দর চলে আসবে। পার্পেল কালারটা just looking like a wow, very nice একটা কালার। প্যান্টের কাপড়, সাথে স্লিভের পার্ট, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন। কি যে সুন্দর একটা দোপাট্টা, পছন্দ হওয়ার মতো একটা দোপাট্টা নিয়ে চলে আসছি। এই দেখেন মাশাআল্লাহ। তো এটার মধ্যে বাকি দুইটা কালার একটু খুলে দেখাই, ইয়া দিয়ে দিই যে কি কালার। এই দেখেন, এটাও কিন্তু সুন্দর, মাত্র এক হাজার টাকা, অনলি ফর এক হাজার। এটাও চলে আসবে মাত্র এক হাজার টাকা, অনেক সুন্দর। এগুলো তুলি বাটিক, আশি বাই আশি সুতা রয়েছে। তো এখন দেখাবো আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা একটু দেখতে পারেন, কতটা সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। এটাও সেম প্রাইসে মাত্র এক হাজার টাকায়। কি যে সুন্দর কালারটা। প্রত্যেকটা ড্রেসের লং থাকবে আটচল্লিশ। তারপরে প্যান্টের কাপড়, স্লিভের পার্টটাও দেখেন কতটা সুন্দর একটা স্লিভের পার্ট। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা হতে পারে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা, সম্পূর্ণ কোটা ওড়নার মধ্যে রয়েছে মাশাআল্লাহ। এটাও সেম প্রাইসে মাত্র এক হাজার টাকা করে।
তারপর হচ্ছে এই দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু সুন্দর চলে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ তুলি করা, হ্যাঁ, ওয়াশেবল বাটিকের মধ্যে প্যান্টের কাপড়টা থাকবে, স্লিভের পাটটা সুন্দর চলে আসবে। তারপর এটা থাকবে হচ্ছে অনলি ফর দোপাট্টাটা। দেখেন কতটা চওড়া দোপাট্টাটা। বাকি কালারগুলো একটু শো করে দিব, কি কি কালার আছে। মাত্র এক হাজার, অনলি ফর এক হাজার। এটাও কিন্তু হচ্ছে এক হাজার টাকায় পাচ্ছেন, সুন্দর। এটাও কিন্তু সেম প্রাইজে মাত্র এক হাজার। তবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বার। তারপর এই যে আমাদের অ্যাড্রেসটা, বিলাল এন্টারপ্রাইজ, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।